এখন যে কাস্টমার এসে বললো যে ভাই আমাকে snap button দেন, যদি আপনি কাস্টমারের রুচি অনুযায়ী আপনি স্ন্যাপ বাটনটি দিতে না পারেন তাহলে কিন্তু কাস্টমার আপনার প্রতি খুশি থাকবে না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তাই আজকে আপনাদেরকে আমি যেই নিয়মে এই স্ন্যাপ বাটনটি আমি ফিটিংস করে দেখিয়েছি এ টু জেড, আশা করি কিছুটা না হইলেও আপনারা শিখতে পেরেছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো এই যে snap button, এই স্ন্যাপ বাটনগুলা কীভাবে ফিটিংস জামাতে করা যায় আর কিভাবে কোন snap button কোন ডাইসের লগে এই অ্যাটাচ করা লাগে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এই স্ন্যাপ বাটনগুলো এখন খুব চলতেছে, ঠিক আছে? এগুলা দিলে পাঞ্জাবির মধ্যে কিংবা অন্যান্য জামার মধ্যে অনেক সুন্দর লাগে। তাই আজকে আপনাদেরকে এই স্ন্যাপ বাটনগুলা যে কয়েকটি ধাপ আছে সেই ধাপগুলা কী কী ফিটিংসের আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যেমন ধরেন একটি snap button লাগাতে গেলে অনেক কিছু আপনাকে শিখতে হবে। যেমন এই স্ন্যাপ বাটনগুলা কোনোটা আছে লম্বা, কোনোটা আছে চারকোনা, কোনোটা আছে গোল, ঠিক আছে? তো মূলত তিন প্রকারের snap button থাকে, আর এই তিন প্রকারের স্ন্যাপ বাটনের জন্য এই তিনটি ডাইস মূলত লাগে। এই তিনটি ডাইসে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে রেখেছি। যেমন আজকে যে ডাইসটি আমি ইউজ করব, এই ডাইসটি হচ্ছে লম্বা, ডাইসটি লম্বা, বাটনটিও লম্বা। তাই এই বাটনের জন্য এই ডাইসটি আমি আজকে ব্যবহার করব, আর এই দুইটি আমি সরিয়ে রাখতেছি, ঠিক আছে? তারপরে স্ন্যাপ বাটনের যে এই নিচের যে পার্ট আছে সেই পার্টটি হলো এই দুইটি অংশের নিচের পার্ট। এই দুইটি অংশ লাগানোর জন্য এই যে ডাইসটা আছে সেই ডাইসটা আমি ব্যবহার করব, ঠিক আছে? snap button কিংবা স্ন্যাপ বাটনের যে সেট আছে দুইটির জন্য দুইটি আরও দুইটি ডাইস আছে, ঠিক আছে? একটি হলো snap button ইউজ করবো, আরেকটি হলো স্ন্যাপ বাটনের লগে যে একটা অ্যাটাচড বাটন আছে, অ্যাটাচ বাটন আমি এটা ইউজ করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন আমি কিভাবে এটি ইউজ করি, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব সহজভাবে। দর্শক, যারা snap button এখনও ফিটিংস করা শিখতে পারতেছেন না, তারা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অতি সহজভাবে এই snap button কীভাবে ফিটিংস করা যায় আপনারা শিখে যাবেন, ঠিক আছে? তো আজকে আমি একটি এই শেকাপ বন মানে তুবের মধ্যে আমি এটি ফিটিংস করব। ফিটিংস করার জন্য আমি যে তুবের যে দুইটি পার্ট আছে, প্লেটের যে দুইটি পার্ট আছে, এখানে পাঁচটা ছিদ্র করেছি, উপরের পার্টে পাঁচটা ছিদ্র করেছি। এই ছিদ্রগুলো মূলত এই যে একটি এই রড আছে, এই রডের এই যে এই এই মাথা দিয়ে আমি এই ছিদ্রগুলা করেছি, ঠিক আছে। তো এই ছিদ্রগুলা করা কিন্তু এইটা দিয়ে অনেক সহজ, শুধুমাত্র আপনারা মার্ক করবেন, মার্ক করে এইটা হাতুড়ি দিয়ে বাড়ি দিলেই হুম এই এই ছিদ্রগুলা হয়ে যায়, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম আমি উপরের পার্টটি মানে snap button যে উপরের অংশ থাকে সেই উপরের অংশটি আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো, ঠিক আছে। তো দর্শক, এই উপরের অংশ লাগানোর জন্য আমার ফার্স্ট টাইম এই যে প্লাস্টিকের যে ডাইসটি আছে এটি আমি নিচে অ্যাটাচ করব, এই আমি অ্যাটাচ করলাম। আর এটার জন্য আমি এই যে মাথা মাথা যে এই চুকা সাইড যেটা আছে এটা আমি উপরে ইউজ করব। এখন আমার এই স্ন্যাপ বাটনের উপরের দুটি এই সেট করার জন্য উপরে এবং নিচে দুটি অংশ আমার এই ফিটিংস করে নিয়েছি মেশিনে, ঠিক আছে। এই মেশিনটি আপনারা যে কোনো সুতা বক্রমের ঘরে গেলে আঠারোশো পঞ্চাশ টাকা কিংবা আঠারোশো হাফ ডাউন করে দাম আপনারা কিনে আনতে পারবেন। সাথে এই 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 ডাইসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি কীভাবে snap button ফিটিং করি, যেমন এই স্ন্যাপ বাটনের সাথে এইটা দিয়ে আমি অ্যাটাচ করব, ঠিক আছে। তো ফার্স্ট টাইম আপনারা এই উপরে এই snap button বসিয়ে দিবেন, ঠিক আছে। আমি বসিয়ে দিলাম, তারপরে লম্বালম্বি করে ডাইসের মধ্যে বসিয়ে দিব এইভাবে। তারপর এই যে অংশটি আছে, দুইটি পাশ আছে, এই যে তারের যে পাশ আছে তারের পাশ উপরে রাখবো। তারপরে আমি সেন্টার বরাবর আমি মেশিনটিকে চাপ দিব, ঠিক আছে। এইভাবে চাপ দিব, এই যে দেখেন চাপ দেওয়ার পরে এই অংশ আর এই অংশ কিন্তু ফিটিংস হয়ে গেছে, ঠিক আছে, অ্যাটাচড হয়ে গেছে। কত সুন্দরভাবে অ্যাটাচ হয়েছে দেখছেন। এখন আরেকটি বাটন আমি এখানে ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিব, ঠিক আছে। তারপর আবার আগের মতো আমি এখানে লাগাবো। তারপর ওই যে আরেকটি অংশ আছে এটি উপরে লাগিয়ে দিব। তো দর্শক দেখেন আমার ব্যান্ডের যে দুইটি স্ন্যাপ আমি ফিটিংস করে রেখেছি, ঠিক আছে। এইরকমভাবে আমি বাকি যে তিনটি স্ন্যাপ আছে সেই তিনটি স্ন্যাপও আমি এইভাবে আমি ফিটিংস করতেছি, আপনারা দেখেন।
যদি ফিটিংসের সময় একটু আঁকা বাঁকা হয় তাহলে আপনারা এই যে বাটনটি সোজা করে নিতে পারবেন, ঠিক আছে? কোনো প্রবলেম হবে না, এটার জন্য কোনো ভয়ের দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে? এই যে আমার এটি লাগানোর পরে আমার পাঁচটি snap button কিন্তু লাগানো শেষ হয়ে যাবে। তারপরে আমি যেটি লাগাবো, এই যে স্ন্যাপ বাটনের যে টু পার্টের যে বাটন আছে এই বাটনটি আমি লাগাবো, ডাইস চেঞ্জ করে লাগাবো। আপনারা দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা যার যেমন এই যেই পোশাকের ভিডিও আপনারা চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি নিয়ে আসবো, ঠিক আছে? এই যে দেখেন আমার পাঁচটি snap button আমি ফিটিংস করে রেখেছি, ঠিক আছে? এখন এই পার্টে আমি কী করে আমি এই এই বাটনের টু পার্টগুলি আমি ফিটিংস দিই তা আপনারা একটু দেখেন। যেমন এই যে লম্বা আছে, এখানে দুটি অংশ আছে। স্ন্যাপ বাটনের টু পার্টে বাটনগুলো লাগানোর জন্য এখানে দুইটি অংশ আছে, একটি হলো ছোটো আর একটি হলো লম্বা। এই লম্বাটা নিচে দিয়ে ঢুকাবেন, ঢুকানোর পরে ছোটো যেটা আছে এটা উপরে এরকম লাগিয়ে নেবেন, ঠিক আছে? ও সরি, এটা লাগানোর আগে আমার ডাইস ডাইস চেঞ্জ করতে হবে, উপরে নিচে দুইটি ডাইসই চেঞ্জ করতে হবে। এই যে ডাইস লাগিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমি এই নিচে দিয়ে যে অংশটুকু ঢুকিয়েছি এটাকে আমি এই জায়গায় রাখবো, তারপরে উপরের যে পার্ট আছে এটি আমি লাগিয়ে নেব, ঠিক আছে? এখন একটু জোরে চাপ দিতে হবে। এই যে দেখেন, চাপ দেওয়ার পরে কি সুন্দর অ্যাটাচড হয়েছে, কত সুন্দর মসৃণভাবে অ্যাটাচড হয়েছে, দেখছেন? এই নিয়মে আমি ফার্স্টটি বাটনই লাগাবো।
তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে যে কথাটি বলবো, যে এই সময়ে যে জিনিসটা চলে আপনারা সেই জিনিসটাই আপনারা শিখতে হবে, ঠিক আছে? যেমন এই সময়ে snap button খুব বেশি চলতেছে। এখন আপনি টেইলারি কাজ করতেছেন আর এই স্ন্যাপ বাটনগুলো ফিটিংস করতে যদি না পারেন তাহলে কাস্টমারের প্রতি আপনারা, কাস্টমার কিন্তু আপনাকে তেমন একটা ভালোবাসবে না, ঠিক আছে? এখন যে কাস্টমার এসে বললো যে ভাই আমাকে snap button দেন, যদি আপনি কাস্টমারের রুচি অনুযায়ী আপনি স্ন্যাপ বাটনটি দিতে না পারেন তাহলে কিন্তু কাস্টমার আপনার প্রতি খুশি থাকবে না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তাই আজকে আপনাদেরকে আমি যেই নিয়মে এই স্ন্যাপ বাটনটি আমি ফিটিংস করে দেখিয়েছি এ টু জেড, আশা করি কিছুটা না হইলেও আপনারা শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে দেখে আপনারা এটি আবার যদি ভুল পড়ে যায় শিখতে পারবেন, ঠিক আছে? আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে মতামত জানাবেন। আর আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের এই যেমন কামিজ, পায়জামা, প্লাজো, বিভিন্ন ধরনের পোশাকের কাটিং এবং সেলাই করে আপলোড করে থাকি। যদি আপনারা দেখতে আগ্রহী হন তাহলে ভিডিওটি দেখতে পারেন, চ্যানেলে ঘুরে আসতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।